অনেকেই পর্নে অভ্যস্ত হয়ে থাকেন এবং পর্ন দেখে তাদের নিজেদের বাস্তব জীবনে অনেক কিছু মেলানোর চেষ্টা করে থাকেন। পর্ন যদি আপনি দেখে থাকেন সেক্ষেত্রে পর্নের সাথে মিলিয়ে কখনোই এই ভুলগুলো কখনোই করবেন না। এগুলো যদি করে থাকেন তাহলে মারাত্মক ভুল করে থাকবেন। প্রথমত হচ্ছে যে বডির সাইজ এবং শেপ। পর্নে যে তারকাদেরকে দেখানো হয়ে থাকে সেক্ষেত্রে সেখানে নায়ক এবং নায়িকার চরিত্রে যিনি থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের শারীরিক যে অবকাঠামো দেখানো হয়ে থাকে সেটা আসলে একদম কৃত্রিমভাবে তৈরি করা থাকে। সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের যেহেতু এডিটিং থাকে বা বিভিন্ন ধরনের কৃত্রিম পন্থা থাকে, যার কারণে স্বাভাবিক তার যে শারীরিক অবকাঠামো সেটা অনেক সময় বোঝা যায় না, বা তারা যেহেতু সেখানে এডিটিংটা এমনভাবে করে থাকেন যে মনে হয় যে তার শরীরের যে অবকাঠামো সেটাই বোধহয় পৃথিবীতে সবচেয়ে সুন্দর শারীরিক অবকাঠামো, এবং এই শারীরিক অবকাঠামো সবারই থাকা উচিত। সেটা হতে পারে ছেলের ক্ষেত্রে, হতে পারে মেয়ের ক্ষেত্রে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে। এবং তাদেরকে সেই সকল পর্ন তারকাদেরকে দেখে যদি আপনি আপনার স্বামী বা স্ত্রীর সাথে সেগুলো মিলাতে যান, বিশেষ করে স্ত্রীদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে অনেকে মনে করে থাকেন যে বুবসের আকার যদি বড় হয়ে থাকে বা ব্রেস্ট যদি বড় হয়ে থাকে, কিংবা অনেক সময় বলা হয়ে থাকে যে কোমর যদি চিকন হয়ে থাকে বা নিতম্বের যে আকারটা সেটা যদি প্রসারিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো বা তাকে অনেক বেশি অনেকে মনে করে থাকেন যে তিনি সেক্ষেত্রে অনেক বেশি যৌন আবেদনময়ী হতে পারে বা সেক্সি হতে পারে। এই ধারণাটা ভুল। আবার পুরুষদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সেখানে অনেক সময় দেখানো হয়ে থাকে যে একজন পুরুষ যিনি পর্ন তারকা, তার মধ্যে দেখানো হচ্ছে যে যেটা আজকাল আমরা সবাই জানি বা পরিচিত সিক্স প্যাক, এইট প্যাক, অর্থাৎ সে তার মাংসপেশির যে একটা অবকাঠামো দেখানো হয়ে থাকে, এটা কিন্তু খুব একটা স্বাভাবিক না। কারণ আপনারা যারা স্বাভাবিক কাজে আমরা যারা ব্যস্ত থাকি বা আমরা যারা দৈনন্দিন জীবনযাপন করছি, তাদের সাথে যখন আমরা পর্ন তারকাদেরকে মিলাতে যাব তখন কখনোই কিন্তু এটা স্বাভাবিকভাবে মিলবে না, কারণ তাদের কাজই হচ্ছে এটা এবং তারা মূলত ওই কাজের জন্যই তাদের শরীরকে তাদের নিজেদেরকে তৈরি করে থাকে। তাই কখনোই পর্ন তারকার সাথে নিজের স্বামী বা স্ত্রীর সাথে কখনোই মিলাতে যাবেন না, বিশেষ করে শারীরিক অবকাঠামো তো নাই। আরেকটা গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে স্কোয়াটিং এবং হচ্ছে ডিসচার্জ। পর্নে দেখানো হয়ে থাকে, বিশেষ করে পর্ন তারকা বা নায়িকাদের ক্ষেত্রে দেখানো হয়ে থাকে যে সহবাসের পরে বা সেক্সের পরে স্ত্রীর ক্ষেত্রে বা নারীর ক্ষেত্রে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে ভ্যাজাইনাল ডিসচার্জ হয়ে থাকে। অর্থাৎ দেখানো হয়ে থাকে যে পর্ন তারকাদের ক্ষেত্রে স্ত্রী যিনি স্ত্রীর ভূমিকায় আছেন বা যিনি নারীর ভূমিকায় আছেন তার ক্ষেত্রে দেখানো হচ্ছে যে সেক্সের পরে তার যে ডিসচার্জটা হচ্ছে, যোনিপথ থেকে যে রসটা বের হচ্ছে সেটা পরিমাণটা অনেক বেশি, অর্থাৎ অর্গাজমের ক্ষেত্রে দেখানো হচ্ছে যে সেটা পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। এই ক্ষেত্রে বাস্তবিক জীবনে যখন একজন পুরুষ তার নারীর সাথে, অর্থাৎ একজন স্বামী যখন তার স্ত্রীর সাথে মেলামেশা করতে যান তখন তিনি হতাশ হয়ে পড়েন। তখন তার মধ্যে অনেক সময় এমন প্রশ্ন আসে যে আমার স্ত্রীকে আমি নিশ্চয়ই তৃপ্তি দিতে পারছি না, তা না হলে কেন তার যোনিপথ থেকে ওই পরিমাণে রস বের হচ্ছে না বা অর্গাজমটা কেন তার হচ্ছে হচ্ছে না, যার কারণে এত বেশি পরিমাণে পানি বের হচ্ছে না, বা আমি কেন সেটা বুঝতে পারছি না, বা কেন হচ্ছে শুকনো থাকছে। এটা কিন্তু ভুল ধারণা। পর্ন তারকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নারীর ক্ষেত্রে এক ধরনের ওয়াটার ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে এবং এটা সেই নারী বা পর্ন তারকার যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে। যখন পর্ন তারকার পুরুষ যিনি পুরুষ থাকেন তিনি যখন তার পুরুষ লিঙ্গ নারীর যোনিপথে প্রবেশ করান তখন সেই ক্যাপসুলটা কিন্তু ফেটে যায় এবং সেই পানিটা বের হয়ে আসে এবং এটাই মূলত আসলে ভিডিওতে দেখানো হয়ে থাকে, যেটা কিনা একদম কৃত্রিমভাবে তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ পর্নের সাথে মিলিয়ে কখনোই আপনার স্ত্রীর যোনিপথের যে অর্গাজমের যে রসটা থাকে বা যে ডিসচার্জটা থাকে সেটাকে কখনোই মেলাতে যাবেন না, তাহলে মারাত্মক ভুল করবেন। একইভাবে যদি পুরুষদের ক্ষেত্রে বলে থাকি যে পর্নের পুরুষদের ক্ষেত্রে দেখানো হয়ে থাকে যে সেখানে পুরুষদের যে বীর্যটা বের হচ্ছে বা যে সিমেন্টটা বের হচ্ছে সেটা অনেকটাই সাদা দুধের মতো বা ঘন হয়ে থাকে, টক দইয়ের মতো। এটা কিন্তু ভুল ধারণা। সেখানেও কিন্তু এক ধরনের ওয়াটার ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে এবং যার কারণে সেটার রংটা কিন্তু এতটাই গাঢ় থাকে এবং সেটার পরিমাণও অনেক ঘন থাকে, বেশি থাকে। এবং সেটার সাথে মিলিয়ে কিন্তু বিশেষ করে অনেক পুরুষ, শুধু মহিলারা না, অনেক পুরুষ কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েন। অনেকে এসেই বলেন যে হচ্ছে আমার, বা তিনি বলেন যে তার বীর্যের রসটা খুবই কম, পরিমাণ অল্প, পাতলা, সাদা না, খুবই একদম পানি রঙের। এই যে তাদের মধ্যে একটা বিচলিত ভাব তৈরি হয়ে থাকে বা তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা হয়ে থাকে, এটাও কিন্তু পর্নের সাথে কখনোই মেলাতে যাবেন না। একটা জিনিস খেয়াল করবেন যে পর্নে যারা অভিনয় করছে, যে নায়ক বা নায়িকা বা যে তারকারা, যেহেতু এটা তাদের পেশা, এই পেশা তারা ভালোভাবে করতে গিয়ে দেখা যাচ্ছে যে ঠিক ওই মুহূর্তে বা ওই কয়দিন আগে বা ওই ভিডিওটা করার আগে তারা বেশ কয়েকদিন বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করে থাকে বা বিভিন্ন ধরনের কার্যকলাপ করে থাকে, যার কারণে তাদেরকে যেন ওই ভিডিওতে সবচেয়ে ভালো দেখায়। কারণ ধরুন যে 100টা পর্ন আছে বা 10টা পর্ন আছে, সেই 100টা বা 10টা পর্ন থেকে আপনি কেন তাদের পর্নটাই নির্বাচন করবেন? সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অনেক বেশি এফোর্ট দিতে হবে, অনেক বেশি কাজ করতে হবে এবং সেই ক্ষেত্রে এডিটিংটাও তাদেরকে এমন সূক্ষ্মভাবে তৈরি করতে হবে যে যেন আপনি ওটা দেখতে বাধ্য হন এবং সেখানে এত বেশি অবাস্তব কাল্পনিক জিনিস তৈরি করা হয়ে থাকে যে মানুষ হয়তো বা অনেক সময় সেটাকেই বাস্তব মনে করে থাকে। অর্থাৎ পর্নের সাথে এই বিষয়গুলোকে কখনোই মেলানো যাবে না। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভার্জিনিটি। পর্নে দেখানো হয়ে থাকে অনেক সময় যে ভার্জিনিটির একটি ক্যাপসুল, এই ভার্জিনিটি ক্যাপসুল মূলত নারীর যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে এবং এটা যখন পুরুষ লিঙ্গ প্রবেশ করে সাথে সাথে এটা ফেটে যায় এবং এখান থেকে একটা রক্তের মতো লাল বর্ণ বের হয়ে থাকে এবং সেই ধারণা থেকে অনেকে মনে করে থাকেন যে স্ত্রীর যোনিপথে পুরুষ লিঙ্গ প্রথমবার প্রবেশ করা মানেই সেখানে রক্তপাত হওয়া এবং সেটাকে অনেকে ভার্জিনিটি মনে করে থাকেন, ভার্জিন মনে করে থাকেন। এই ধারণাটাও কিন্তু ভুল ধারণা। পর্ন থেকে এই ধারণাটা চলে এসেছে, তবে এটা একদমই ভুল ধারণা। এই ধরনের ক্যাপসুল যেহেতু তারা ব্যবহার করছে, তাই এই ধরনের ধারণা থেকে অবশ্যই নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। ভার্জিনিটি বা ভার্জিন একদমই একটি ভ্রান্ত ধারণা, কারণ এর আগেও বলেছি যে হাইমেন বিভিন্ন ধরনের হতে পারে। অনেকে আছে যে যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ, অর্থাৎ অনেক নারী আছেন যারা অনেকবার সহবাস করছেন কিন্তু তারপরও তাদের হাইমেন বা সতী পর্দা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু একদম ইনটেক, একদম ভালো থাকে, যেটা দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না। আবার বর্তমানে কিন্তু এমন অনেক ধরনের প্রযুক্তি এসেছে, বিশেষ করে প্লাস্টিক সার্জারি রয়েছে, অ্যাস্থেটিক বেশ কিছু প্রসিডিউর আছে, যেটার মাধ্যমে খুব সহজেই কিন্তু হাইমেন যদি ছিঁড়েও যায় বা কোনো কারণে হাইমেন যদি নাও থাকে সেটাকে কিন্তু নতুন করে তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ এই যে ভ্রান্ত ধারণা ভার্জিন, ভার্জিনিটি, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পর্নের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময় বা টাইমিং। দেখা যায় অনেকেই বলেন যে তিনি পর্নে দেখেছেন আধা ঘন্টা করতে পারছেন, 1 ঘন্টা করতে পারছেন, কিন্তু বাস্তব জীবনে হয়তো বা 1 মিনিটও হচ্ছে না, বা 1 মিনিটের কম বা 2 মিনিট হচ্ছে, এটা কেন? এবং এটা দেখে অনেকে হতাশ হয়ে পড়ে। পর্নে যেটা দেখানো হচ্ছে সবসময় খেয়াল রাখবেন, পর্নে যেই বিষয়টা দেখানো হয়, যে ঘটনাগুলো দেখানো হয়, সেটা হচ্ছে দেখানো হচ্ছে আপনার তারা হয়তোবা 10 ঘন্টার একটা কার্যকলাপ করছে বা কর্মকাণ্ড করছে, সেটাকে তারা কাটছাট করে এডিটিং করে হয়তোবা সেটাকে তারা 1 ঘন্টার মধ্যে দেখাচ্ছে, কিংবা তারা 1 ঘন্টার একটা কাজ করেছে সেটাকে তারা কাটছাট করে 10 মিনিটে দেখাচ্ছে। অর্থাৎ পর্নে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু কখনোই রিয়ালিটি না, বাস্তবে সেটা কখনোই সম্ভব না, এটা একটা অবাস্তব জিনিস। তাই এটার সাথে আপনার কোনো কিছু মেলাতে যাবেন না। অর্থাৎ পর্নে যে বিষয়গুলো দেখানো হচ্ছে এগুলো সবগুলোই হচ্ছে অবাস্তব, কাল্পনিক, এবং এই ভুলগুলোই মানুষ করে। মূলত ভার্জিনিটি নিয়ে যে ভুলটা রয়েছে, ভ্যাজাইনাল ডিসচার্জ নিয়ে যে ভুলটা রয়েছে, সিমেনের কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে যে ভুলগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক বড় একটা মারাত্মক ভুল ধারণা। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি যে ধরুন আমরা যখন বিভিন্ন ধরনের শো দেখি বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখি, বিশেষ করে টিভিতে বিভিন্ন ধরনের, ধরুন আপনি রান্নার একটি অনুষ্ঠান দেখছেন, সেখানে কি দেখানো হয়ে থাকে যে একটা রান্না যেটা কিনা স্বাভাবিকভাবে হতে 1 ঘন্টা সময় লাগে, কিন্তু টিভিতে কিন্তু সেটাকে দেখানো হয়ে থাকে যে 5 মিনিটে হয়ে গেল, শুধু ছোট ছোট করে কিছু ধাপ দেখানো হয়ে থাকে। পর্নের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ওই একইভাবে একটা বিশাল লম্বা সময়কে তারা কাটছাট করে ছোট করে খুব অল্প সময় এমনভাবে তারা এডিটিং করে দেখায় যেন মনে হয় যে এটাই সত্যি এবং এটাই সবচেয়ে আকর্ষণীয়। তাই পর্নের সাথে কখনোই নিজেদের বাস্তব জীবনকে মেলাতে যাবেন না।